বিএনপি নেতা Engineer Israque পাঁচ বছর মেয়র হিসেবে থাকতে চান। তার কথাবার্তা থেকে সেটাই বোঝা যায়, তার মনের অনুভূতি এটাই। এবং সরকারও আইনের অ্যাম্বিগিউটির সুযোগ নিয়ে পাঁচ বছর থাকার সুযোগ দিতে পারে। তাহলে মজার যে ঘটনাটা ঘটবে, আসলে ইশরাককে পাঁচ বছর মেয়র হিসেবে থাকার সুযোগ সরকার দেবে কিনা, এটার একটা মজার অ্যানালজি আছে। ডক্টর ইউনূস সরকার যদি পাঁচ বছর থাকেন তাহলে ইশরাককে পাঁচ বছর মেয়র হিসাবে থাকার সুযোগ দিবেন, আর ডক্টর ইউনূসকে যদি তাড়াতাড়ি চলে যেতে হয় তাহলে ইশরাককে তাড়াতাড়ি চলে যেতে হবে। স্বাভাবিক হিসাবে ইশরাকের মেয়াদ পনেরো দিন বা চোদ্দ দিন যদি দ্রুত শপথ নেয়। কিন্তু এই যে বললাম, ডক্টর ইউনূস সরকার যতদিন থাকতে পারবেন ততদিন Israque থাকতে পারবে। এটা একটা মজার হিসাব। বিএনপির অনেক নেতা এই হিসাবের কবলে পড়বে যে তোমরা কি নেবা, মেয়রের পদে থাকতে চাও। যেমন Israque হয়তো বা জীবনে মেয়র আর নাও হতে পারেন, অথবা এমপি মন্ত্রী হওয়ার সুযোগ তার না হতে পারে, কারণ বাংলাদেশের রাজনীতি এক কঠিন বাস্তবতা এসে দাঁড়িয়েছে। বিএনপি ধ্বংসের মুখে, পুরনো রাজনৈতিক দলগুলো হুমকির মুখে, এখানে নতুন বন্দোবস্ত এসেছে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি রাজনীতি থাকে না, এটা বিএনপিরই ক্যালকুলেশন। সেই জায়গায় আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপি থাকে না, বিএনপির জনপ্রিয়তা ধস নেমেছে। এখন মানুষ নতুন কিছু খুঁজছে, তারুণ্যের বাংলাদেশ খুঁজছে। এই জায়গায় পুরনো বিতর্কিত দল বিএনপি হয়তোবা ভালো করতে পারবে না, যার ফলে ইশরাকদের মতো তরুণদের কপাল পুড়তে পারে, কোনোদিন মেয়র হওয়ার স্বপ্ন পূরণ নাও হতে পারে। অতএব এবার যেহেতু একটা সুযোগ পেয়েছেন আইনি ফাঁক ফোকরে অথবা বিতর্কিতভাবে হোক, এবার Israque সুযোগ নাও সুযোগ ছাড়তে চাইবেন না। সাপোজ Israque যদি এখন কোনোভাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে ডিল করে পাঁচ বছর পর্যন্ত থেকে যান, এটাই তার জীবনের একমাত্র অর্জন। জীবনে আর মেয়র হওয়ার সুযোগ বা সৌভাগ্য তার নাও হতে পারে। এখন তিনি যদি বিএনপি ছেড়ে অন্য কোনো রাজনীতি করেন বা নতুনদের সাথে খাপ খাওয়ান, that's different. কিন্তু বিএনপির ভবিষ্যৎ বাংলাদেশে নাই, বিএনপি থাকবে না। তো এই জায়গাটায় Israque সাহেব ডিল করতে পারেন। তো হিসাবটা কি হয়েছে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর থাকতে দাও, তুমি থাকতে পারবে। ডক্টর ইউনূসকে দ্রুত নামিয়ে দিতে চাও, তাহলে তোমার রাস্তা বন্ধ। সামনে শাইখে চরমোনাই থেকে শুরু করে দেখেন, প্রেসিডেন্স যেহেতু তৈরি হয়েছে, নজির যেহেতু তৈরি হয়েছে, চট্টগ্রাম থেকে নজির তৈরি হয়েছে। এখন ইশরাকের ক্ষেত্রে নজির অলরেডি তৈরি হয়েছে, তার শপথ নেওয়াটা বাকি এবং শপথ নিবেন। এরপরে শায়েখে চরমোনাই কিছু দেওয়া হয়, তাহলে এরকম অনেককে মেয়র বা উপজেলা চেয়ারম্যান, পৌরসভা মেয়র ইত্যাদি ইত্যাদি, এমনকি চেয়ারম্যান অনেকে বানিয়ে দেওয়া হবে পাঁচ বছর চুক্তিতে। ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবে, তোমরা পাঁচ বছর থাকবা। স্থানীয় সরকার নির্বাচনও চাইবে না, ডক্টর ইউনূসকেও থাকতে দিবে না, আবার মেয়রও হইতে চাবা, এত সোজা, একটা দিবা একটা পাবা। এটা স্থানীয় সরকার নির্বাচন একটা গ্রুপ এই ডিল করছে, এই ডিলটা চমৎকার। তো দর্শক, Jago news twenty four dot com একটা চমৎকার রিপোর্ট করেছে, Israque হোসেন কি পাঁচ বছরের জন্য মেয়র নির্বাচিত হলেন? সেখানে উপরে যেটা লেখা হয়েছে থাম্বনেলে ফটোকার্ডে, আমি মেয়র পদে শপথ নিলে কতদিন দায়িত্ব পালন করব তা বলতে চাই না, কারণ এটা নিয়ে ইখতিলাফ আছে। এ বিষয়ে স্থানীয় সরকার আইনে বলা আছে। শুধু বলবো আমি ন্যায় বিচার চাই। আমি মনে করি আমি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছি, বিএনপি নেতা Israque হোসেন। এর মানে তিনি চান পাঁচ বছরের জন্যই তিনি মেয়র হিসেবে শপথ নেন। আর দেখেন এখানে আইনের নানান ব্যাখ্যা আছে। একদিকে হচ্ছে যে স্থানীয় সরকার এগুলো ভেঙে দিয়েছে, আবার আদালত রায়ও দিয়েছে, আবার ভেঙে দিলেও যে মেয়রের দায়িত্ব নেওয়া যায় আদালতের রায় অনুযায়ী, এটা চট্টগ্রামে প্রমাণিত হয়েছে। অতএব এই মেয়র পদ শূন্য ঘোষণা করেছে সরকার, এটা আদালতের রায়ের বিরুদ্ধে কার্যকর থাকে না, যেহেতু চট্টগ্রামে দায়িত্ব নিয়েছে মেয়র। আর মেয়াদ কতদিন এটার হিসাব, এটা এটা আইনে সুস্পষ্ট কিছু বলা নেই। এটা Israque বলছেন যে আইনে বলা আছে, না, এটা যেদিন থেকে শপথ নেবেন ওই দিন থেকে পাঁচ বছর, না পরবর্তী নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত, এগুলো নিয়ে অ্যাম্বিগিউটি আছে। এর মানে সরকার চাইলে তাকে পাঁচ বছর থাকার সুযোগ দিতে পারে। আর ইশরাকের অনুভূতি এটাই যে পাঁচ বছরের জন্য আমি নির্বাচিত হয়েছি। তো পাঁচ বছর জন্য নির্বাচিত হলে তো পাঁচ বছরই থাকতে হবে। আগে যেটা হয়েছে সেটা অবৈধভাবে থেকেছে, সেটা বাদ। এখন পাঁচ বছরের জন্য, এখন পাঁচ বছরের জন্য আবার তফসিল ঘোষণা করলে তো যে কোনো সময় তফসিল ঘোষণা করতে পারে, তখন তো ইশরাককে পদত্যাগ করে প্রার্থী হতে হবে যদি প্রার্থী হতে চায়। তো এই জায়গাটায় একটা কঠিন ক্যালকুলেশন তৈরি হয়েছে। ডক্টর ইউনূসকে পাঁচ বছর থাকতে দাও, তুমি চুপচাপ থাকো। তো বিএনপির একশো নেতাকে যদি এভাবে ম্যানেজ করা হয় যে তোমাকে পাঁচ বছরের জন্য, চার বছরের জন্য এটা এটা দেওয়া হবে, চুপ করে বসে থাকবা, বিএনপির সাথে কোনো আন্দোলন করবা না, এইটা খাও, আর ডক্টর ইউনূস সরকার পাঁচ বছর দায়িত্ব পালন করে, এরকম হিসাব নিকাশে বিএনপির সম্ভাবনাময় তরুণ নেতাদের একটা বড় অংশ আসতে পারে। এটা আমার বিশ্লেষণ। দেখবেন সামনে তাবিথ আউয়াল শেষ, ডাক্তার শাহাদাত শেষ, Engineer Israque শেষ, সামনে এরকম আরো অনেকে শেষ হবে। আরও কাউকে ফেডারেশন সভাপতি, কাউকে রাষ্ট্রদূত, বিএনপির মধ্যে যারা মেধাবী তরুণ তাদেরকে সরকার এভাবে দায়িত্ব দিয়ে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে চুপ করে। তা এরপরে বিএনপির যে বুইরা খাটাস নেতৃত্ব, এরা কিচ্ছু করতে পারবে না, এরা বলবে ঈদের পর আন্দোলন, আর কিছু করতে পারবে না।
আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে বিএনপি নেতা Israque হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এখন মেয়র হিসেবে Israque হোসেন শপথ নেবেন কি না, শপথ নিলে কি তিনি কতদিন দায়িত্ব পালন করবেন তা নিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা। দেখেন, এখন এমন একটা বড়শি গিলেছেন যে শপথ না নিয়ে ইশরাকের কোনো উপায় নেই। তো দর্শক, বিএনপিকে বলবো যে আপনারা ইশরাকের আশা ছেড়ে দিন। Israque অন্যের মেয়ে বিয়ে করে ঘর জামাই থাকছে, তাই ইশরাকের বাবা মা যারা, তারা ইশরাককে ইশরাকের আশা ছেড়ে দিন, আপনার ছেলেটাকে অন্য কাউকে দিয়ে দেন। বিষয়টা অনেকটা এরকম যে ইউনূসের ঘরে চলে গিয়েছে, আসবে না, আসার সুযোগ নেই। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান আইন অনুযায়ী এই সিটি কর্পোরেশনের মেয়র পদের মেয়াদ আছে মাত্র এক মাস। যদি নতুন করে তফসিল ঘোষণা করা হয়, সেখানে যদি Israque হোসেন প্রার্থী হতে চান তাহলে তাকে এই সময়ের মধ্যে পদত্যাগ করে পরবর্তী নির্বাচনে প্রার্থী হতে হবে। দেখেন, এখন নতুন করে তফসিল ঘোষণা করার সম্ভাবনা তো নাই, এটা তো যে কেউ বোঝে, কারণ বিএনপি নিজেরাই তো স্থানীয় সরকার নির্বাচন মানছে না, হতে দিবে না বলছে। আর যদি হয় স্থানীয় সরকার, সেটা সিটি কর্পোরেশন পরে, ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, আরো অনেক কিছু। আর সিটি কর্পোরেশন যদি হয়ও, Israque দায়িত্ব নিলে তাহলে দক্ষিণের নির্বাচন হবে না, এটা আইনের ব্যাখ্যায় প্রমাণ করা যায়। এখানে তো নতুন মেয়র নিয়েছেন, পাঁচ বছর হবে তারপরে। আবার এটাও বলা হয়েছে মেয়র নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। এখন কোনো কেন তিনি এক মাস দায়িত্ব পালন করবেন, বিষয়টা নিয়ে উচ্চ আদালতে মামলা করলে বোঝা যাবে। ইশরাকের দল বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে দলীয়ভাবে এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, হলে জানানো হবে। কিছু করার নেই, দায়িত্ব নিতে হবে। তবে Israque হোসেন বলছেন কতদিন দায়িত্ব পালন করব তা স্থানীয় সরকার আইনে বলা হয়েছে। মানে কতদিন দায়িত্ব পালন করব এর মানে শপথ নেবেন নিশ্চিত। আমি মনে করি আমি পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছি, এর মানে তার খায়েশ পাঁচ বছর। ঠিক আছে বাবা, তুমি পাঁচ বছর থাকো, সরকার এটাই বলবে। স্থানীয় সরকার পক্ষ থেকে শপথ নিতে এখনো কোনো পদক্ষেপ ঠিক হয়নি। সরকারের সংশ্লিষ্ট এ বিষয়ে স্পষ্ট কোনো মন্তব্য করছেন না। হিসাব নিকাশ চলছে, পাঁচ বছরের দর কষাকষি বিএনপির একটা অংশের সাথে চলবে, যে তুমি পাঁচ বছর থাকো, আমাকে পাঁচ বছর থাকতে দাও। তো দর্শক, এভাবে হিসাব নিকাশ চলছে। গেজেটের কপি মন্ত্রণালয়, এর মানে শপথের আয়োজনের প্রক্রিয়া চলছে। বিশেষজ্ঞ যেটা বলছেন, দেশের নগর অঞ্চল ও গ্রামীণ পরিকল্পনাবিদদের জাতীয় পেশাজীবী প্রতিষ্ঠান বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স সভাপতি অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান জাগো নিউজকে বলেন, সিটি কর্পোরেশন নির্বাচনের এতদিন পর Israque হোসেনকে বিজয়ী ঘোষণা করায় নাগরিকদের মনে এক প্রকার বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক প্রশ্ন, এখন যদি Israque মেয়র পদে বসেন তাহলে ক্ষমতা ছাড়তে না চান, তখন একটা জটিলতা তৈরি হবে, কারণ মেয়র নির্বাচিত হন পাঁচ বছরের জন্য, এখন কেন তিনি এক মাস দায়িত্ব পালন করবেন না? তিনি পাঁচ বছর করবেন, ওই দর কষাকষি, এগুলো আমরা বুঝি। যাই হোক দর্শক, সামনে একটা চমৎকার খেলা অপেক্ষা করছে, আমরা দেখতে চাই কি হয়। তবে আমার বিশ্লেষণ ওই গিভ অ্যান্ড টেক, যে পাঁচ বছর পাঁচ বছর হিসাব নিকাশ।